তো রাতের কাজের জন্য খামারে আসলাম, আর রাতের কাজের জন্য কাজ করতেছি। আসলে মুরগি পালন আমরা যারা করি, আমরা যদি অসুস্থ থাকি তাহলেও কিন্তু মুরগিগুলাকে টাইম মতো খাবার, টাইম মতো পানি সব কিছু দিতে হয়, পরিচর্যা করতে হয়। কারণ হচ্ছে এগুলি তো আর আমাদের মতো নয় যে তারা একটু বুঝবে, সময় বুঝবে। তো সেই জন্যে অসুস্থ থেকেও মুরগিগুলার কাজ করতে হচ্ছে। আর খামারে আমরা যারা মুরগি পালন করি তারা কিন্তু খুবই কষ্ট হয় মুরগি পালন করা। কারণ হচ্ছে এই জিরো থেকে মুরগিটা বড় করে তারপরে দেখা গেছে বাজারে বিক্রি করতে হয় মুরগিটাকে। আর আমাদের চেয়ে বেশি লাভ করে হচ্ছে দোকানদাররা, ডিলাররা, পাইকারদাররা। আমরা জিরো থেকে মুরগিটা একদিনের বাচ্চা, যখন মুরগিটা বাচ্চা ডিম থেকে সবেমাত্র ফুটে, তখন কোম্পানি বাচ্চাটা প্যাকেজিং করে আমাদের কাছে তুলে দেয় বা আমরা কিনে আনি। আমরা কিনে আনার পর এই বাচ্চাটাকে মেডিসিন খাওয়াই, ওষুধপত্র খাওয়া লাগে, তারপরে <clears throat> লাইটের আলোতে দিয়ে রাখা লাগে, ফিড দেওয়া লাগে। মানে এক কথা শেষ, একটি বাচ্চা যেরকম তাকে কন্টিনিউ কুলে রেখে তার দেখভাল করতে হয়, ঠিক এরকম এই মুরগির বাচ্চাটাকে বোর্ডিংয়ে সবসময় চোখে চোখে রেখে রেখে এই বাচ্চাটার পরিচর্যা করতে হয়। তো এতটুকু কষ্ট করে 2 মাস পালন করে তারপরে মুরগিটাকে বিক্রি করতে হয়। সেই সময় যদি আমরা রেট না পাই তাহলে কিন্তু মনে অনেক রকম কষ্ট থাকে যে 2টা মাস পরিশ্রম করে যখন কাঙ্ক্ষিত যে রেটটি থাকার কথা ওই রেটটি আমরা পাই না, তখন কিন্তু আমাদের খামারিদের মনে অনেক বড় ধরনের কষ্ট জমে জমে যায়। আর আমাদের কাছ থেকে দেখে গেছে ডিলাররা, পাইকাররা কিনে নিয়ে তারা অনেক দামে বিক্রি করে। খুচরা যারা মুরগি কিনে, আপনারা যারা খুচরা মুরগি কিনে খাওয়ার জন্য কিনেন, আপনারা কিন্তু দাম দিয়ে মুরগি কিনতে হয়।
আর কৃষকরা যে কোনো ক্ষেত্রে বাংলাদেশের কৃষকরা ন্যায্য যে মূল্যটা সেই মূল্যটা পাচ্ছে না। এর কারণই হচ্ছে হাত বদল হয়, দুই তিনটা হাত বদল হয়। এই বিষয়টা আমাদের আসলে খুবই কষ্টদায়ক। আমরা সঠিক যে ন্যায্য মূল্যটা সেই মূল্যটা পাই না। সারা মাস সোনালী মুরগি 2টা মাস কষ্ট করে মুরগিটা আমরা পালন করতে গেলে, বিক্রি করতে গেলে আমরা ঠিকমতো রেট পাই না। আর ডিলাররা কি করে, ডিলাররা কোনো পরিশ্রম ছাড়াই শুধু হাত বদল করে, হাত বদল করেই তারা দেখা গেছে অনেক টাকা মুনাফা করে, অনেক টাকা লাভ করে। আপনারা যারা মুরগির প্রয়োজন পড়ে আপনাদের, যাদের দেখা গেছে বাড়িতে বিয়ে শাদী বা যে কোনো অনুষ্ঠান আদিতে মুরগি প্রয়োজন পড়ে, আপনারা যদি একটু খামারিদের সাথে আলোচনা করেন তাহলে কিন্তু আপনারও কেজিতে প্রায় 10 থেকে 20 টাকা কম পাবেন। তাহলে কি হবে, আপনাদের দেখা গেছে ওই ডিলারদের যে লাভটা, ওই লাভটা আপনাদেরকে দিতে হবে না। আপনারা ডাইরেক্ট কৃষকদের কাছ থেকে, যে খামারিদের কাছ থেকে আপনারা মুরগিটা নিলে আপনারা যে এই লাভটা আপনাদের লাভ হবে, আর খামারিদেরও লাভ হবে। খামারিরা 10 টাকা পাবে। এবং আর আপনারা যদি দোকানদারদের থেকে নেন তাহলে দেখা গেছে তিনটা হাত, সরি দুইটা হাত বদল হয়ে আসে। এক হচ্ছে ডিলার আর এক হচ্ছে দোকানদার, তারপরে পাচ্ছেন আপনি। আর আপনি যদি সরাসরি ডাইরেক্ট খামারিদের কাছ থেকে নেন তাহলে ডাইরেক্ট সরাসরি খামারিদের কাছ থেকে নিলে কমপক্ষে কেজিতে 20 টাকা কম পাবেন। এই মুরগিটা হচ্ছে RMR কোম্পানির, RMR কোম্পানির কালার বাট। আজকে বয়স হচ্ছে 3 তারিখ ছিল, আজকে হচ্ছে কয় তারিখ? আজকে মনে হয় 5 তারিখ। তাহলে 3 তারিখে নিয়েছিলাম, 31শে মার্চ গেছে। তাহলে 31শে মার্চ গেলে হচ্ছে 31 দিন, 31 আর 5 তাহলে 36 দিন, 36 দিন থেকে 3 দিন বাদ, 33 দিন। আজকে মুরগিটার বয়স হচ্ছে 33 দিন। 33 দিনে মোটামুটি আমার ওজন আসছে, খারাপ না। আমার 1000 কালারবাট আছে এখানে, 1000 কালারবাটে আমার আদার খাইছে 21 বস্তা, 22 বস্তা খাবারে পড়ছে। আর আপনারা সকলেই জানেন 1000 কালার বাট মুরগি খাবার খাবে হচ্ছে 40 বস্তা। 40 বস্তা খাবার প্রয়োজন হবে না, কারণ হচ্ছে আমি এই 3-4 দিন বা হয়তো 6-7 দিনের ভিতরে মুরগিটা বিক্রি করে ফেলবো। এখন প্রায় 750-800 গ্রাম আছে মুরগিটা, গড়ে 700 গ্রামের উপরে হবে। দেখা গেছে 800 গ্রাম হলেই আমি মুরগিটা সেল করে ফেলবো। এখন কিন্তু বিয়ে শাদির একটা বাজার টাজার পাওয়া যায় ভালোই, বিয়ে শাদির একটা অনুষ্ঠানে একটা রেট আছে ভালো। তো সেজন্য আমি দেখা গেছে এই মুরগিটা 800 গ্রামের যে মুরগিটা, আর ওই মুরগিটা বিক্রি করে ফেলবো। এ হচ্ছে আমার কালার বাট মুরগি। তো বন্ধুরা, আপনারা কালার বাট মুরগি পালন সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আমি যে কোনো সময় আপনারা আমার কাছ থেকে সুপরামর্শ পাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।